সহীহ বুখারী শরীফ হাদিস বিষয়ক সবচেয়ে নির্ভরযোগ্য গ্রন্থগুলোর মধ্যে অন্যতম। এটি কুতুব আস সিত্তাহ, অর্থাৎ হাদিস বিষয়ক প্রধান ছয়টি গ্রন্থের একটি। এর সংকলক হলেন ইমাম আবু আবদুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাইল বুখারী রহ। গ্রন্থ পরিচিতি। এই গ্রন্থে প্রায় সাত পাঁচ ছয় তিনটি হাদিস সংকলিত হয়েছে, পুনরাবৃত্তি সহ। ইমাম বুখারী রহ প্রায় ছয় লাখ হাদিস থেকে যাচাই বাছাই করে দীর্ঘ ষোলো বছর নিরলস সাধনার মাধ্যমে এই গ্রন্থ সংকলন করেন। তিনি প্রতিটি হাদিস লেখার পূর্বে গোসল করে দুরাকাত নফল নামাজ আদায় করতেন এবং হাদিসের বিশুদ্ধতা সম্পর্কে নিশ্চিত হতেন। মুসলিম বিশ্বে কুরআন মাজিদের পর এই গ্রন্থটি সবচেয়ে বিশুদ্ধ ও নির্ভরযোগ্য হিসেবে বিবেচিত হয়। গ্রন্থটির পূর্ণ নাম হল আল জামি'i আল সহিহ আল মুসনাদ মিন উমুরি রসুলিল্লাহ ওয়া সুনানিহি ওয়া আইয়ামিহি। সংকলকের প্রেক্ষাপট। একদিন ইমাম বুখারী রহ তার শিক্ষক ইসহাক ইবনে রাহওয়াই রহহের মজলিসে ছিলেন। সেখানে শিক্ষক ছাত্রদের উদ্দেশ্যে এমন একটি গ্রন্থের কথা বলেন, যেখানে শুধু সহিহ হাদিস লিপিবদ্ধ থাকবে। এই কথা ইমাম বুখারীর অন্তরে গভীরভাবে রেখাপাত করে এবং তিনি এই কঠিন কাজে অগ্রসর হন। সংকলনের বৈশিষ্ট্য। কেবল সহিহ হাদিস সংকলিত হয়েছে। হাদিস সংকলনের ক্ষেত্রে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করা হয়েছে। বর্ণনাকারীদের নির্ভরযোগ্যতা কঠোরভাবে যাচাই করা হয়েছে। হাদিসের সনদ বা ধারাবাহিকতা নির্ভুলভাবে উল্লেখ করা হয়েছে। অধ্যায় ও শিরোনাম বিন্যাসে গভীর জ্ঞান ও প্রজ্ঞার পরিচয় পাওয়া যায়। সহিহ বুখারী শরীফ শুধু একটি হাদিস গ্রন্থই নয়, এটি মুসলিম উম্মাহর জন্য জ্ঞানের এক বিশাল ভাণ্ডার। এটি ইসলামী বিধি বিধান, রাসূলুল্লাহ সায় এর জীবন ও আদর্শ সম্পর্কে জানার এক অপরিহার্য উৎস। সহিহ বুখারী শরীফ হাদিস বিষয়ক সবচেয়ে নির্ভর।